বড়দের প্রণাম এবং ছোটদের প্রতি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা কিছুদিন আগে দেখেছিলে যে আমি বৃন্দাবন গিয়েছিলাম। বৃন্দাবনের যাওয়ার কিছু আর কি পোস্ট আমি করেছিলাম। যাই হোক, তো সেখান থেকে আমি রাধা গোবিন্দ নিয়ে এসেছিলাম বাড়িতে। আর সেই রাধা গোবিন্দটাকে প্রতিষ্ঠিত করব বাড়িতে। আর আমার বাড়িতে দোল পূর্ণিমাতে কিছু বাৎসরিক পুজোও আছে। এই পুজো আর্চা আর কি আমার বাড়িতে নিয়ম নিষ্ঠা যা যা হয় আর কি কিছু কিছু আজকে আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো যেহেতু আমার বাড়িতে আর কি কিছু একটু প্রবলেম ছিল, যার জন্য আমি আর কি এই রাধা গোবিন্দটাকে বাড়িতে কিছুদিন রাখতে হয়েছিল, আমি বসাতে পারিনি। আর আমাদের বাড়িতে যেহেতু শিবের পুজো হয়, তো বাৎসরিক শিবের ঘটে আর কি পুজো হয় প্রত্যেক বছর বছরই আর কি। তো সেই শিবের অনুষ্ঠানটাও আমরা তিন বছর ধরে বাড়িতে কিছু অসুবিধার জন্য করতে পারিনি। যাই হোক, তো এই দোল পূর্ণিমাতে দুটো অনুষ্ঠানই একসঙ্গে হবে, ভাগবত পাঠ, তারপরে কিছু গান কীর্তন, তারপরে কিছু মানুষের সেবা, তারপরে কিছু বস্ত্রদান, এসবের মধ্য দিয়ে আর কি আমাদের বাড়ির এই অনুষ্ঠানটা আর কি সম্পূর্ণ করার অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল। যাই হোক, অনেক দিনের একটি ইচ্ছে আমার পূরণ হবে, সেটি আর কি ভীষণই মানে কি বলবো একটি ভালো লাগা অবশ্যই তো মনের মধ্যে থেকে যায়। তো যেহেতু আমাদের বাড়িটা একটি একান্নবর্তী পরিবার, সেটা তোমাদেরকে আগেই বলেছি যে আমরা কিন্তু একটি পরিবারে অনেকে থাকি একসঙ্গে। তো সেই অনেকের একসঙ্গে থাকার একটি পরিবারে যেরকমভাবে আর কি অনুষ্ঠান হয় সেটি আর কি কিছু কিছু তুলে ধরবো। যেহেতু আমি আর কি নিজে ভিডিওগুলো করতে পারবো না, আমার বাড়িতে অনুষ্ঠানে আমি প্রচণ্ড ব্যস্ত থাকবো, তো বাড়ির ছোটো ছোটো বাচ্চাদেরকে বলেছি কিছু কিছু অংশগুলো তুলে ধরতে, তবে ওরা যেই সব অংশ আর কি ভিডিওর মাধ্যমে তুলে ধরে সেই সব অংশই আর কি তোমাদেরকে দেখাতে হবে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ যে রাধা গোবিন্দ আর কি প্রতিষ্ঠিত হবে। আর এই যে আমার শিব ঠাকুর মন্দিরে, যেটা আমাদের অনেক পুরনো, আমার শ্বশুর শাশুড়ি মা ওনারা যখন ছিলেন তখন থেকেই আর কি এই শিব ঠাকুরের পুজো হয়। যাই হোক, তো আমার সোনা মা, সেটাকে তো তোমরা অনেকেই চিনো। তো আমার দেওরের মেয়ে ভীষণই কিউট, ও কিন্তু স্কুল যায়নি। কেন যায়নি জানো তো? সে ও রাধা গোবিন্দটাকে সুন্দর করে সাজাবে এবং যে তিলক আছে তিলক সবাইকে দেবে। ও আগের থেকেই বলে দিয়েছে যে শম্পা জেঠি, আমি কিন্তু আজ স্কুল যাব না, আমার কিন্তু অনেক কাজ আছে বাড়িতে। শুধু এর নাম সাক্ষী, সেটা তোমরা আর কি কম বেশি জানো তো। সাক্ষী নয়, বাড়ির অনেকেই এই সুন্দর আমাদের এই অনুষ্ঠানে মানে প্রত্যেকটা আর কি পুজো থেকে শুরু করে অন্যান্য কাজকর্ম সবাই কিন্তু আমরা বাড়ির সকলে মিলে একই সঙ্গে করেছিলাম এবং ভীষণ ভালো লেগেছিল। তারপরে আনন্দ যেটা থেকে যায় আর কি। তো এই সুন্দর ফুলের মালা যে গাঁথা আছে একটি একটি করে সুতোর মধ্যে, আমাদের পরিবারটাও ঠিক সেরকমই আর কি, এরকম সুতোর মালার মধ্যে গাঁথা। সারাদিন আমরা যাই করি না করি, যাই হোক, তবে কিন্তু সেই দিন শেষে আমরা প্রত্যেকটি মানুষ এই সুতোর মধ্যে গাঁথা একই পরিবারে সুন্দরভাবে থাকি। যেহেতু আমাদের পরিবারটা একটি একান্নবর্তী পরিবার। তো আমার এটি বড় যা যে মালা গাঁথছেন, ইনি কিন্তু আর কি কয়েক বছর ধরে অন্য বাড়িতে থাকেন, তবে বাড়ির পুজো বাড়িতে এসেছে। যাই হোক, আর পরবর্তী জায়ের আমরা একসঙ্গেই থাকি একই বাড়িতে। আর এই দিদিভাইও মাঝে মাঝে এই বাড়ি থাকে ওই বাড়ি থাকে, কোনো ঠিক নেই। যাই হোক, তো আমার মেজদি ভাই আর কি দেখতে পাচ্ছি যে ফুলগুলোকে গেঁথে গেঁথে দিচ্ছে, মন্দিরের উপর দিয়ে সাজাচ্ছে আর কি। তো সবাই কম বেশি আমার মা মানে সবাই হাত লাগাচ্ছিলো আর কি, যা হয়। তো বাড়ির অনুষ্ঠান কিন্তু এরকমই হয়, বাড়ির প্রত্যেকে মিলে কিন্তু অনুষ্ঠানটাকে কি বলবো আরও যেন সুন্দর করে তুলেছে। মানে প্রত্যেকে কতটা ব্যস্ত, একটা অনুষ্ঠান হলে যা হয় যে প্রত্যেকেই আর কি মালা গাঁথা থেকে শুরু করে ঠাকুর সাজানো, মানে বাড়ির অনুষ্ঠান আর কি যেভাবে সুন্দরভাবে কি বলবো, একটি অনুষ্ঠান কিন্তু বাড়ির সকলে মিলে মানে একই সাথে করলে মানে এত যে সুন্দর হয়, সেই করার মধ্য দিয়ে কিন্তু ভীষণ একটি আনন্দ লুকিয়ে থাকে, যেটা একটি একান্নবর্তী বর্তী পরিবারেই আর কি সম্ভব। যাই হোক, তো আমাদের উঠোনটা কিন্তু অনেকটাই বড়। তো আমাদের উঠোনের মাঝখানে যেহেতু ভাগবত গীতাটা পাঠ হবে, আর পাড়ার কিছু আর কি মানুষজনদের বলা হয়েছে, ওনারাও আর কি আসবেন। তো দেখো রান্নাবান্না যেহেতু আর কি ভোগের রান্নার কিছু নিয়ম নিষ্ঠা আছে, যার জন্য ভোগের রান্নাটাকে আর কি ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। যাই হোক, যে খাওয়া দাওয়া হবে সেই কিছু রান্নাবান্নাও তুলে ধরলাম। যেহেতু আমাদের বাড়িটা একটু ছড়ানো বাড়ানো, তো চারিপাশে কিন্তু অনেক জায়গা, যাই হোক যেখানে সেখানে আর কি রান্না হচ্ছে। তো ফাঁকা জায়গার মধ্যে আবার এখানে যে যারা আর কি পাঠ কীর্তন করবেন ওনারা এসে এখানে বসবেন। তারপরে আরও আর কি সুন্দর করে এখানে ওনাদের জন্য একটি বিছানাও করে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছ যিনি পাঠ করবেন তিনি কিন্তু আমাদের বাড়িতে অলরেডি চলে এসেছেন। তো ওনাদেরকে আর কি আমরা ফুল দিয়ে বাড়িতে আর কি আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর এই সুন্দর দৃশ্যটাকে আর কি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো দেখতেই পাচ্ছ যে খুবই সুন্দর, মানে এই সুন্দর মুহূর্ত কিন্তু সত্যি ভীষণই ভালো।
আর ভাগবত পাঠ মানে ভাগবত মানে দেহর নানান রকমের আর কি দেহতত্ত্বর কথা তুলে ধরা হয়, যেটি শুনে কিন্তু মানুষের বিভিন্ন রকমের জ্ঞান হয়। আর আমাদের দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন কাজকর্ম, ক্রিয়াকলাপ এসব নিয়ে কিন্তু এই ভাগবত পাঠের কিছু আর কি অংশবিশেষ তুলে ধরা হয় এবং আলোচনা করা হয়। আর আমাদের বাড়ির ছোটরাও কিন্তু অনেক রকমের সংস্কৃতি দেখতেই পাচ্ছ যে ওনাদেরকে প্রণাম। তারপরে সেই রাধা গোবিন্দটাকে ঘর থেকে নিয়ে গিয়ে সেই মন্দিরে গিয়ে প্রতিষ্ঠিত করা আর সেই সুন্দর মন্দিরে নিয়ে যাওয়া, এই সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছ। সত্যি এই দৃশ্য যেন ভীষণই সুন্দর। যাই হোক, অনেক রকমের দৃশ্য আমরা ক্যামেরাতে দেখাতে পারলাম না, যেহেতু বললাম আগেই সেটা যে ছোটো ছোটো বাচ্চারা ক্যামেরা ধরলে যা হয়। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছেন। আর এই ঠাকুরমশাই আর কি এই ঠাকুরটাকে মানে রাধা গোবিন্দটাকে প্রতিষ্ঠিত করবেন এবং বৈষ্ণব দিয়ে আর কি ভোগটা রান্না হবে, যেটা ভোগের রান্না হবে সেটাই। তো এখানে ভাগবত গীতা, গীতা পাঠ আর কি বিভিন্ন রকমের গান কীর্তন সেটা কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে শুধু ধর্মকথা নয়, বিভিন্ন রকমের মানুষের দৈনন্দিন জীবনে ভালো মন্দ থাকার বিভিন্ন রকমের জ্ঞানের কথাও এখানে আলোচনা করা হয়। তবে আমি এনাদেরকে যারা আর কি গান কীর্তন করছেন এনাদেরকে বস্ত্র দান করব এবং এনাদেরকে কিছু আর কি বাড়িতে বৈষ্ণব সেবার মতো খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। যেহেতু আমাদের অনুষ্ঠানটা দুই দিনের, তো আগের দিন আমরা আর কি বৈষ্ণব সেবা যেরকম নিরামিষ ভাত তরকারি হয় সেটাই রান্না হয়েছে, পরের দিন খিচুড়ি হবে। তো আমাদের যেহেতু এই অনুষ্ঠানটা রাধা গোবিন্দটাকে আর কি রাধা গোবিন্দকে সুন্দরভাবে এই আবির দেওয়ার মধ্য দিয়ে আমরাও কিন্তু সুন্দরভাবে বাড়িতে আবির খেলেছি এবং আবির খেলার শেষে ওনাদেরকে আর কি কিছু সেবা মানে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। তো ওনারা খাওয়া দাওয়া করতে বসে, যেহেতু এটা বৈষ্ণব সেবা সেটি কিন্তু নিচে পাত পেরেই খাওয়া হয়। আর ওনাদেরকে কিছু দান ধ্যান, সমস্ত দানের ভিডিওটা তুলতে পারিনি, তার কারণ বাচ্চাদের হাতে ক্যামেরা ছিল কিনা সেটা তোমাদেরকে আগেই বললাম। আর তার মধ্যে খুব সুন্দর হয়েছিল অনুষ্ঠানটা, বাড়ির সকলে মিলে ভীষণই খুশি। এই হোলি খেলা, তারপরে গোবিন্দকে হোলি দেওয়ার পরপরই আমরাও সুন্দরভাবে হোলি খেলেছি। এবং পরের দিন যে অনুষ্ঠানটা আর কি পাগল মানে শিবের যে ভোগটা হবে, আর দেখে দেখতে পাচ্ছ যে এখানে আমার রাধা গোবিন্দ এই আর কি এখানে বসেছে, তো খুবই সুন্দর লাগছে। যেহেতু আমার শাশুড়ি মায়ের অনেক পুরনো নিয়ম নিষ্ঠা কিছু আছে, এখানে সোয়া কেজি দুধ এবং সোয়া ফানা কলা দিয়ে একটি ভোগ হবে, তো সেই ভোগেরই আয়োজন করছিলাম আমি। আর ভীষণই কি বলবো, এই ভোগটা আয়োজন করার মধ্য দিয়ে ভীষণই কিন্তু একটি আনন্দ, একটু ভালো লাগা, ভালোবাসা লুকিয়ে থাকে। এবং পরের দিন আমরা সেই দার্জিলিং ডিস্ট্রিক্টে যাচ্ছিলাম, যেখানে সেই সুন্দর হোলি খেলার একটা অনুষ্ঠান আর কি হয়। তো প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।